আসসালামু আলাইকুম। কথা বলছি ইমন এগ্রো অস্ট্রেলিয়ান বলসুন্দরী কুলের বাগানের প্রথম শাখা থেকে। দেখতে পাচ্ছেন গাছ থেকে ফ্রেশ একদম তরতাজা বড়ই আপনাদের জন্য পেরে ক্রেটের মধ্যে সেজে রেখেছি, সাজিয়ে রেখেছি শুধুমাত্র আপনাদের জন্য। এই সুন্দরভাবে এত সুন্দর করে ভাঁজ করে, এত সুন্দর বড়ই, এত সুন্দর সাইজের, এত সুন্দর একটি কালার, হ্যাঁ, এগুলো সবগুলো কিন্তু আপনাদের জন্য। আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের জন্য একটি বিশেষ সুখবর আছে। সুখবরটি হচ্ছে আমার এলাকা থেকে শুরু করে আমার, অর্থাৎ আমার এলাকাবাসী, আমার গ্রামবাসী, আমার দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থী এবং বড় ভাই, ভাই বন্ধু যা আছে সকলে আমাকে একটা বিষয়, মানে তাদের একটি আবদার ছিল আর কি। তারা আমাকে বলেছিলেন যে ইমন ভাই, ১৫০ টাকা বড়ইটা আমাদের জন্য একটু দামটা বেশি হয়ে যায়, আপনারা যদি, যেহেতু আপনারা হচ্ছে উৎপাদনকারী প্রতিষ্ঠান, আপনারা যদি দামটা একটু কমিয়ে যদি আমাদের সাধ্যের মধ্যে নিয়ে আসেন তাহলে আমরা সবাই বড়ইটা খেতে পারবো। বছরই ফল, অর্থাৎ বছরই ফলটা খাওয়া অত্যন্ত জরুরি। সিজনে সিজনে যেই আমাদের বাংলাদেশের প্রতিটি সিজনে যে কোনো, মানে প্রায় অনেক সময় বাংলাদেশের প্রতিটি, মানে আমি এক কথা বলতে চাচ্ছি যে সিজনে সিজনে বাংলাদেশের মধ্যে যেই ফলগুলো উৎপাদন হয় এগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, এগুলো আমাদের খাওয়া অতি প্রয়োজন। তো সেই টার্গেটে এটাও একটি সিজনি ফল। তো আমাকে যেহেতু আমার গ্রামবাসী এবং দূর দূর দূরান্ত থেকে যারা আমাকে জানিয়েছেন বিষয়টি, আমার শুভাকাঙ্ক্ষীরা, তাই সেই উপলক্ষে আমি এতদিন বড়ি বিক্রি করেছি কিন্তু ১৫০ টাকা। তো সেই উপলক্ষে আমি আজ থেকে ইমন এগ্রো এই বড়িগুলো কিন্তু প্রতি কেজিতে ২০ টাকা ছাড়ে, প্রতি কেজি ১৫০ টাকা, ১৫০ টাকার বড়িটি প্রতি কেজিতে ২০ টাকা ছাড়ে ১৩০ টাকা করে আজকে থেকে ইমন এগ্রো এটি বাজারজাত করবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আসবেন। আপনারা দেখতেছেন এই বড়িগুলো এত মিষ্টতা, এত সুন্দর একটি কালার, এত সুন্দর করে সাইজ আসছে শুধুমাত্র আপনাদের দোয়ায়। আল্লাহ কিন্তু রহম, আল্লাহ রহম করছেন এবং আপনাদের দোয়ায় কিন্তু এখন এই বড়িগুলো এতটা স্বাস্থ্যবান হয়েছে এবং এতটা মিষ্টতা আসছে যে এটা আসলে আপনারা কখনো না খেলে, নিজে না খেলে কখনো বুঝবেন না। তো যাই হোক, আমি আবার পুনরায় বলতে চাই আজকের ভিডিওর মূল উদ্দেশ্য এবং বিশেষ সুখবর হচ্ছে, এতদিন ইমন এগ্রো প্রতি কেজি বড়ি বিক্রি করেছেন ১৫০ টাকা করে। তো সেই হিসেবে আপনাদের যে আবদার ছিল আমার এলাকাবাসী দূর দূর দূরান্ত থেকে আমার যে শুভাকাঙ্ক্ষী, আমার যে দর্শনার্থীরা, তো তাদের কথা মাথায় রেখে ইমন এগ্রো এখন প্রতি কেজি বড়িতে ২০ টাকা ছাড়ে ১৩০ টাকা করে প্রতি কেজি বড়ই আপনাদের কাছে বিক্রি করবে ইনশাল্লাহ। তো সবাই চলে আসবেন, সবার প্রতি দাওয়াত রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।